আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা পুনরায় পেলাম unitedkingdom অর্থাৎ ইউকের ভিজিটর ভিসা, তাও মাত্র অল্প কিছু দেশ ভ্রমণ থাকার পরেই। তো আপনাদেরকে আমি ডিটেলসে বলার চেষ্টা করবো যে যারা বর্তমান সময়টাতে ইউকেতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের কোন ধরনের ডকুমেন্টস লাগবে, আর আমার কাছে যে ভিসাটা এখন আছে এটা আমি দেখাবো একটু ওয়েট, কোন ক্যাটাগরিতে আসলে এই ভিসাটা পেয়েছে, তার কী কী ডকুমেন্ট ছিল। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা unitedkingdom অর্থাৎ ইউকেতে যেতে চাচ্ছেন ভিজিটর ভিসা নিয়ে, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আপনাদেরকে আমি সর্বপ্রথম বলেছিলাম যে ইউকের ভিসাটা আপনাকে আমি দেখাবো। তো নিরাপত্তার স্বার্থে পাসপোর্ট নাম্বারটা আমি একটু ঢেকে দিয়েছি। আমি এই যে এটা হচ্ছে আপনার ইউনাইটেড কিংডমের ভিসা, যারা ইতিপূর্বে ইউকে গিয়েছিলেন বা ইউকে যাবেন তাদের ভিসাটা কিন্তু জাস্ট এমন হবে। এটা হচ্ছে 6 মান্থ মেয়াদি ভিসাটা আছে, আপনি মাল্টিপল ভিসা একাধিকবার আপনি ভ্রমণ করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এই যে ভিসাটা যেটা আমি দেখালাম এটা হচ্ছে ইউকের ভিসা। এখন এই ভিসাটা পেতে তার কি কি জিনিস বা কোন কোন ধরনের ডকুমেন্টস তার ফাইলে ছিল এটা আপনাদেরকে একটু বিবরণী দিলে তাহলে কিন্তু আপনি চাইলে ইউকের জন্য আপনি ট্রাই করতে পারবেন বা আপনার একটা ভালো এক্সপিরিয়েন্স বা একটা আইডিয়া হয়ে যাবে। বন্ধুরা, সর্বপ্রথম হচ্ছে যে ইউকে যে বিষয়টা দেখে ভিসাটা দেয় সেটা হচ্ছে যে আপনার সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স থাকতে হবে, অর্থাৎ ভ্রমণ করার জন্য। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি জেনুইন ট্রাভেলার কিনা এটাও কিন্তু তারা দেখবে। সো এটা যেহেতু হোটেল বুকিং দিয়ে আমরা এটা অ্যাপ্লাই করেছিলাম, অবশ্যই তার ট্রাভেল হিস্টোরি ছিল, একাধিক কান্ট্রি ভিজিট করা ছিল, তবে সেটা যে খুব বেশি তা কিন্তু নয়। এখন বর্তমান সময়টাতে ওনার ভিসা আজকেই আমি এটা হাতে পেয়েছি। তো ওনার ভিসাটা হাতে পাওয়ার পরে কিন্তু আমি ওনার প্রোফাইলটা আবার একটু পুনরায় দেখলাম যে আসলে কোন প্রোফাইলের উপর ডিপেন্ড করে তারা ইউকে এই অ্যাপ্রুভালটা দিচ্ছে বা স্টিকারটা দিল। তখন দেখলাম যে তার একটা সেভিংস অ্যাকাউন্ট ছিল বাংলাদেশের, ওইটাতে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স ছিল। তারপরে হচ্ছে তার সংযুক্ত আরব আমিরাতে উনি ছিলেন, সেখানেও কিন্তু ওনার একটা ব্যাংক ছিল। তো অর্থ হচ্ছে যে তার ব্যাংকটা মোটামুটি রেজুলেশনটা খুব ভালো ছিল। কারণ ইউকের ব্যাপারগুলো যেটা ঘটে যে আপনার ব্যাংক ট্রানজেকশনটা ওরা ফলো করে, এখানে বড় কোনো ট্রানজেকশন আছে কিনা বা এখানে কোনো টাকা আউট হয়েছে কিনা বড় আকারে বা ইন হয়েছে কিনা, এই ব্যাপারগুলো কনফার্ম করে তারপরে কিন্তু ইউকে এই ভিজিটর ভিসাটা দিয়ে থাকে। পাশাপাশি ওরা যেটা দেখে সেটা হচ্ছে যে আপনি ইউকে ভ্রমণ করার আগে কোনো দেশ ভ্রমণ করেছিলেন কিনা, এটাও অবশ্যই আপনারা জেনে থাকবেন যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে যেতে হলে ট্রাভেল হিস্টোরি যতটা সম্ভব দেখানো এবং কি দেখালে কিন্তু সেটা বেটার হবে। তারপরে হচ্ছে ইউকে ভিসার ক্ষেত্রে যে ব্যাপারগুলো দেখে সেটা হচ্ছে টিন ট্যাক্সটা রাইট আছে কিনা, অর্থাৎ আপনার ইনকামের সাথে আপনার ট্যাক্সটা কতটুকু ম্যাচ করে। এই বিষয়গুলো যখন আপনি একমত হতে পারবেন এবং কি সুন্দর একটা কাভার লেটার, ভালো একটা প্ল্যানিংয়ের মধ্য দিয়ে আপনি সাবমিট করবেন, দেন কিন্তু আপনাকে ইউকে এই ধরনের ভিসাগুলো কিন্তু প্রোভাইড করে থাকে। আপনি জানেন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মাঝে বর্তমান সময়টাতে খুব সহজেই কিন্তু ভিসা দিচ্ছে এই ইংল্যান্ডের যে ভিসাগুলো আছে ভিজিটর ভিসা। তো আমরা নিয়মিতভাবে ইংল্যান্ডের ভিজিটর ভিসা নিয়ে কাজ করছি। এই রিলেটেড যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে স্ক্রিন দেওয়া নাম্বার আমরা কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা যদি আমাদেরকে দিয়ে প্রসেস করাতে চান, ডিসক্রিপশন বক্সের ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।